দৈনন্দিন জীবনে আমরা অগণিত কথা বলি, পরিবারে, কর্মস্থলে, বন্ধুদের সঙ্গে অথবা সামাজিক মাধ্যমে। কিন্তু কখনো কি ভেবে দেখেছি আমাদের এই কথাগুলোর প্রতিটি আল্লাহর কাছে হিসাবের মধ্যে পড়ে? আর এর অনেক কথাই হয়তো আল্লাহর কাছে অপছন্দনীয়। তাই দয়াময় আল্লাহ তাআলা নিজেই পবিত্র কুরআনে শিখিয়ে দিয়েছেন কীভাবে কথা বলতে হয়, কীভাবে কথা বলা শুরু করতে হয়, আর কোন কথা বলা থেকে সম্পূর্ণ বিরত থাকতে হয়। কুরআনের নির্দেশনাগুলো শুধু আদেশ নয়, এগুলি আসলে ভদ্রতা, জ্ঞান ও আখলাকের পূর্ণ শিক্ষা। চলুন আজ দেখি আল্লাহ তাআলা আমাদেরকে কথা বলার বিষয় দিয়েছেন সাতটি দিক নির্দেশনা, যা আমাদের দৈনন্দিন জীবনে আলো ছড়িয়ে দিতে পারে আর আমাদের জবানকে করবে জান্নাতের পথের উপযুক্ত। এক, কথা বলার আগে সালাম দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নূর আয়াত একষট্টিতে বলেছেন, فإذا دخلتم بيوتا فسلموا على أنفسكم تحية من عند الله مباركة طيبة। তোমরা যখন কোনো ঘরে প্রবেশ করো তখন নিজেদের প্রতি সালাম দাও, এটা আল্লাহর পক্ষ থেকে বরকত ও উত্তম দোয়া। অর্থাৎ এই আয়াত শুধু ঘরে ঢোকার সময় নয়, বরং আমাদেরকে একটি জীবনাচরণ শিখিয়ে দেয়। যেখানেই প্রবেশ করো, যার সাথেই দেখা হয়, সালাম দাও। কারণ সালাম মানেই শান্তি, দোয়া ও ভালোবাসার বার্তা। যে কথা সালাম দিয়ে শুরু হয়, সেই কথায় কখনো রাগ, অহংকার বা কষ্টের স্থান থাকে না। দুই, কথা বলার সময় সতর্ক থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাফ আয়াত আঠেরোতে বলেছেন,
ما يلفظ من قول إلا لديه رقيب عتيد।
মানুষের মুখ থেকে কোনো শব্দ উচ্চারিত হয় না, কিন্তু তার পাশে একজন থাকে যে লিখে রাখে। অর্থাৎ প্রত্যেক মানুষের সঙ্গে দুটি ফেরেস্তা থাকে, একজন ডানে, একজন বামে। ডান দিকের ফেরেস্তা ভালো কাজও কথা লেখে, আর বাম দিকের ফেরেস্তা খারাপ কাজও কথা লেখে। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করেছেন, তোমার জবান দিয়ে বের হওয়া প্রতিটি শব্দের হিসাব হবে কিয়ামতের দিন। তাই চিন্তা করে কথা বলা, মিথ্যা, গীবত, পরনিন্দা, কটু ভাষা ও অপ্রয়োজনীয় কথা থেকে বিরত থাকা। তিন, সুন্দর ও উত্তমভাবে কথা বলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারা আয়াত তিরাশিতে বলেছেন,
وقولوا للناس حسنا।
এবং মানুষের সঙ্গে সুন্দরভাবে কথা বলো। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের শিক্ষা দিয়েছেন, মানুষের সঙ্গে কথা বলার সময় শুধু কথার মান নয়, বরং কথার ভঙ্গি, ভদ্রতা ও সৌজন্যও গুরুত্বপূর্ণ। তাই সবসময় চেষ্টা করো কথার মাধ্যমে শান্তি ও ভালোবাসা ছড়াতে। চার, অনর্থক ও বাজে কথা থেকে বিরত থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল মুমিনুন আয়াত তিনে বলেছেন,
والذين هم عن اللغو معرضون।
আর যারা অনর্থক কথাবার্তা থেকে মুখ ফিরিয়ে নেয়। অর্থাৎ মুমিনরা কখনও অপ্রয়োজনীয় কথা বলে সময় নষ্ট করে না। তারা সব সময় চিন্তাশীল, শান্ত এবং সৎ কথার মাধ্যমে অন্যদের সঙ্গে সম্পর্ক বজায় রাখে। পাঁচ, কণ্ঠস্বর নিচু রাখো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লুকমান আয়াত উনিশে বলছেন,
واخفض صوتك إن أنكر لصوت الحمير.
তোমার কণ্ঠস্বর নিচু রাখো। নিশ্চয়ই সবচেয়ে অপছন্দনীয় শব্দ হল গাধার স্বর। অর্থাৎ কণ্ঠস্বর কখনো উচ্চ বা কর্কশ নয়। আল্লাহ আমাদের শিখিয়েছেন মানুষের সঙ্গে কথা বলার সময় স্বরকে ভদ্র ও শান্ত রাখতে। গাধার মতো কর্কশ শব্দ সর্বদা অপছন্দনীয়। ছয়, বুদ্ধি ও চিন্তা ব্যবহার করে কথা বলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নামাল একশো পঁচিশে বলছেন,
وقال الذين أوتوا العلم وأمنوا في الحياة الدنيا أنما نؤمن بهذا إلا أن نستخلص به الحكمة ونحكم بها الحق.
এবং যারা জ্ঞান পেয়েছে ও নিরাপদ জীবনযাপন করছে তারা বলেছে, আমরা কেবল এটাতেই বিশ্বাস স্থাপন করি যাতে আমরা বুদ্ধি ও বিচার দিয়ে সত্য প্রকাশ করতে পারি। অর্থাৎ কথা বলার আগে মাথায় চিন্তা আনো, আবেগে কথা বলো না, বুদ্ধি ও প্রজ্ঞা ব্যবহার করো যাতে তোমার কথা সত্য ও প্রভাবশালী হয়। সাত, মূর্খ ও অজ্ঞদের সঙ্গে ঝগড়া নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকান আয়াত তেষট্টিতে বলেছেন,
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
রহমানের বান্দারা তারা যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে, আর যখন মূর্খরা তাদের সম্বোধন করে তখন তারা বলে সালাম। অর্থাৎ যে ব্যক্তি মূর্খ ও অজ্ঞদের সঙ্গে ঝগড়া করে না, বরং শান্তি ও সালামের মাধ্যমে পরিস্থিতি সামলে রাখে, আল্লাহ তাকে রহমানের বান্দা হিসেবে গড়ে তোলেন। তাই অজ্ঞদের সাথে তর্কে না জড়িয়ে শান্তভাবে সরে আসাই আল্লাহর প্রিয় আচরণ। এই হল আল্লাহর শেখানো কথা বলার সাতটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। কথা বলার আগে সালাম দাও, কথা বলার সময় সতর্ক থাকো, সুন্দর ও উত্তমভাবে কথা বলো, অনর্থক ও বাজে কথা থেকে বিরত থাকো, কণ্ঠস্বর কম রাখো, কর্কশ নয়, বুদ্ধি ও চিন্তা ব্যবহার করে কথা বলো, মূর্খ ও অজ্ঞদের সঙ্গে ঝগড়া নয়। যখন আমরা এই নির্দেশনা অনুসরণ করি, তখন আমাদের জবান শান্তি, প্রজ্ঞা ও সৌজন্যের প্রতীক হয়ে ওঠে। আমাদের কথার মধ্যে বিরক্তি, রাগ বা অহংকার থাকে না, বরং আল্লাহর বরকত, ভালোবাসা ও প্রশান্তি ছড়িয়ে দেয়। স্মরণ রাখবেন ভাই ও বোনেরা, যে কথাও আল্লাহর নির্দেশ মতে বলা হবে সেটাই সত্যিকারের আলো ছড়ানো। তাহলে চলুন আজ থেকে চেষ্টা করি আমাদের প্রতিটি কথায় আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে।